বলবো কিন্তু
Hello guys, welcome to our new video. তো আজকে আমাদের পাড়ায় পুজো আছে, তো তার জন্য দেখো আমরা দুজন আছি উপোস। আর এখন ছোটো মেয়ে একটু সাজুগুজু করছে, আলতা পরছে, আর দিশাকে আলতা পরিয়ে দেবে না, তাই তার জন্য ভীষণ আপসেট হয়ে বসে আছে। ভালো লাগে আলতা বলতে? দেখো দিশা করছে কান্না। আর এখানে তুমি, তোমার কি মজা লাগে? এই তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, আজ আমরা কি করি।
আর তোমরা দেখো এখানে আইটির আলতা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন চলছে ফাইনাল টাস্ক। আর আইটির এতটা ভালো লাগছে ও আলতা পরতে, ফার্স্ট টাইম আলতা পরছে, তো ওর হয়ে গেছে। আর দিশাও আলতা পরতে শুরু করেছে, যেহেতু এত মন খারাপ করছিল, এত কান্নাকাটি করছিল, তো দিদিভাই বললো ঠিক আছে আয়। অ্যাকচুয়ালি ওকে পড়াতে চাইনি, কারণ ওর তো স্কুল আছে, তো এগুলো স্কুলে অ্যালাউ না, তো তার জন্য ওকে পড়তে দিতে চায় না। যেহেতু বৃহস্প রবিবার আছে, তো তার জন্য পরে নিল। আর আলতা টালতা পরা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি ফল কাটার জন্য, কারণ পুরো প্রসাদটা আমরা গুছিয়ে নেব, কারণ মন্দিরে কাটা ওইসবের তো আর জায়গা নেই, মানে টাইম হবে না, জায়গা অবশ্যই আছে। তো দেখো এক ঝুড়ি ফল আমি সুন্দর করে এখন কেটে নেব, আর কেটে এই গামলা পুরো ভর্তি করে নেব। আর দিদিভাই এখানে ও ফলটা থালায় সুন্দর করে সাজাতে বসে আছে, আর এখানে দেখো ও বসে আছে। তো এরপরে সিন্নি প্রসাদ তৈরি করা হবে। আর এখানে দেখো সিন্নি প্রসাদেরও প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যেহেতু এই সিন্নিটাই মাস্ট বড় ঠাকুরের পুজোর জন্য। তো এরপরে মায়ের পুজো আছে, সেটা অনেক রাত্রে, তো আমরা তখন পুজো দিয়ে এসে আবার মায়ের জন্য যে ফল মিষ্টি ফুল সেটা আলাদা করে রেখে দিয়েছি, তো সেটা পরে দিয়ে আসবো। আর এই ছিটনিটা বানানো হয়েছে, তোমার আটা দিয়েছি আমরা, কলা দিয়েছি, আর এখানে বাতাসা আর দুধ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল ছিন্নি। কিন্তু সত্যি ছিন্নিটা এত টেস্টি খেতে হয়, আর আমাদের বাড়িতে সবাই সবাই ছিন্নিটা না খুব ভালো খায়, বিশেষ করে দিশা না ভীষণ ভালো খায় ছিন্নিটা। আর এখানে দেখো, আর এখানে যেহেতু দুধটা একটু বেশি হয়ে গেছিলো, তারপরে দিদিভাই ম্যানেজ করে নিল, আর আমরা চলে এসেছি মেকআপ করতে।
এখন চলছে মেকআপ। হ্যাঁ, ওটা ফোনের ইটা কমা। এই দেখো আমরা জুয়েলারি পরে নিয়েছি, জুয়েলারি পরে নিয়েছি, এখন মেকআপ চলছে।
সরি, আমি এখন
তো তারপরে তোমাদের দেখাবো ফাইনাল লুক, দেখতে থাকো।
মেকআপ তো শেষ হয়েই গেছে, আর এখন আমাদের চলছে শাড়ি ঠিক করা। আমরা শাড়িও পরে নিয়েছি, শুধু মেকআপের একটু ফাইনাল টাচ বাকি আছে, সেটা হলো তোমার শুধু ঠোঁটের লিপস্টিক। তো দেখো এখানে আমি শাড়িটাকে ঠিক করে নিচ্ছি যে কুচি সব কিছু ঠিক আছে কিনা। আর এটা দিশার ড্রেস, ওকে ড্রেসটা পুজোর জন্য কিনে এনে দেওয়া হয়েছে।
দেখো আমাদের সাজ পুরো ডান। এখন আমরা যাব মন্দিরে।
মন্দিরে,
তো তোমাদের সাথে দেখো, আর এখানে দেখো এখনো সাজ কমপ্লিট হয়নি, লিপস্টিক এখনো চলছে পরা। যাই হোক, কেমন লাগছে আমাদের সবার সাজ কমেন্ট করে অবশ্যই বলবে।
বাকিটা মন্দিরে গিয়ে হবে।
হ্যাঁ, কি করছি আর মন্দিরে গিয়ে জানি না কতটা কি নিতে পারবো ক্লিপস, কারণ এত লোক, পুরো পাড়া শুদ্ধ আমাদের পুজো।
এটা কি কি করছি?
আর এখানে দেখো দেখো পুরো পাড়া শুদ্ধ পুজো, তো বলতে পারবো না কতটা কি নিতে পারবো, তো যতটা নিতে পারবো শেয়ার করবো।
সেজে তো চলে এসেছে, এখন ফুল প্রসাদ নিয়ে মন্দির তো যেতে হবে, তো এত কিছু নিয়ে যাওয়া তো সম্ভব নয় একা হাতে করে, তার জন্য মা হেল্প করছে। আর আমি যেহেতু ক্যামেরা ধরছি তো তার জন্য মা সব কিছু হেল্প করে দিচ্ছে, মা সব কিছু নিয়ে দিচ্ছে। আর এখানে বাবা বলছে যে শুরু হয়ে গেছে, হ্যাঁ পুজো শুরু হয়ে গেছে। আর এখানে দেখো চলে এসেছি মন্দিরে। তো ওই দেখো মন্দির, আর এইটা দেখো মন্দিরের ফাইনাল লুক। এটা হলো বাৎসরিক পূজা, বছরে একবারই হয় স্থাপিত পূজা যেটা। আর তো প্রতি শনিবারই পুজো হয়, কিন্তু এটা একটু মানে একটু বড় করে হয়। এর এখানে দেখো ঠাকুরের মুখটা ভালো দেখা যাচ্ছে না, কারণ ভিতরে আছে। আর এত লাইটিং যে আমার ক্যামেরা তো ভালো একটু শো করছিল না। তো দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, আর কত মানুষের আগমন ঘটেছে। আমি এই দেখো আইতিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, যেহেতু ও কান্না করছিল, মা আছে ওপারে, মার কাছে যাবে, তো তার জন্য ও ভীষণ কান্না করছিল যে ঠাম্মি আমাকে নিয়ে যাও, ঠাম্মি আমাকে নিয়ে যাও, সেটার জন্য। আর তারপরে মা ওকে নিয়েও গেল। আর ওই দেখো ঠাকুরের মুখ যেহেতু ভালো দেখা যাচ্ছে না, কাছ থেকে ক্যামেরা করেও ভালো দেখা যাচ্ছে না। আর এখানে দেখো সবাইকে চেয়ার দেওয়া হয়, আর এখানে সবাই চেয়ারে বসেও পড়েছে সবাই। আর এখানে দেখো কত লোকে এসেও গেছে, এখনও পুরো পুজো শুরু হয়নি, পুজো শুরু হলে তো লোকের ভিড় ধরবে না। তো তারপরে আইতি কান্নাকাটি করছিল, বাড়ি চলে আসলাম। আর এখানে দেখো এই যে বাড়ি যাচ্ছি, আর পুজোও হয়ে গেছে, এখন বাজে ওই রাত এগারোটা নাগাদ। তো প্রসাদ নিয়ে চলেও এসেছে। আর এখানে দেখো প্রসাদ বিতরণ চলছে, যেহেতু সবাই এখন প্রসাদ খাবে। আর দাদা সেই কাজটা করে দিচ্ছে, মূল্যবানতম কাজ প্রসাদ দেওয়া। আর দিদিভাইও গেছে যে ছিন্নি প্রসাদটা দেওয়ার কিছু একটা আনতে। আর সব প্রসাদটা এত ভালো হয়েছে, টেস্টি হয়েছে, কি আর বলবো তোমাদের। আর এখানে দেখো এই যে ফল প্রসাদ, এটাকে ছিন্নি প্রসাদ। তো আমাদের তো প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর আমরা চলে এসে উপরে। আজকে চলছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তো সেটা দেখতে সবাই বসে পড়েছে। তো আমাদের আজকের ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।